মহাকাশের অন্ধকারে ভেসে বেড়ানো রঙিন মেঘ নীহারিকা।
নীহারিকা হল মহাবিশ্বের বিশাল আকারের গ্যাস ও ধূলিকণার মেঘ।
এই শব্দটি এসেছে ল্যাটিন শব্দ নেবুলা থেকে, যার অর্থ কুয়াশা বা মেঘ। বাস্তবে নীহারিকা হল আণবিক মেঘ, যেখানে নতুন তারা ও গ্রহজগতের গোটা গোষ্ঠী তৈরি হয়। মহাকাশের এই বিরাট গ্যাস এবং ধূলিকণার মেঘের প্রায় 99% হল হাইড্রোজেন ও হিলিয়াম। এদের ঘনত্ব পৃথিবীর বায়ুর চেয়ে 100 কোটি গুণ কম। কিন্তু এই মেঘই জন্ম দেয় নক্ষত্রের, আবার মৃত্যুর পর নক্ষত্রই তৈরি করে নতুন নীহারিকার। প্রধানত 5 ধরনের নীহারিকা দেখা যায়। 1. Emission নীহারিকা বা নির্গমন নীহারিকা, যা হলো মূলত প্রাথমিকভাবে আয়নিত হাইড্রোজেনের গরম বিচ্ছিন্ন মেঘ, যা তাদের নিজস্ব অতিবেগুনি আলোতে জ্বলজ্বল করে। এমন নীহারিকার উদাহরণ হল ওরিয়ন নেবুলা। 2. Reflection নীহারিকা। নক্ষত্রের আলো ধূলিকণায় প্রতিফলিত হয়। রিফ্লেকশন নীহারিকা নিকটবর্তী নক্ষত্রের বিক্ষিপ্ত আলোকে পুনরায় প্রতিফলিত করে একটি নীলচে আভা নির্গত করে। রিফ্লেকশন নীহারিকার উদাহরণ হল প্লেয়ারস নীহারিকা। 3 হল Dark নীহারিকা, ধূলির পর্দা যা আলোকে আটকে দেয়, ঘন ধূলির কারণে পেছনের আলোকে ব্লক করে। এমন নীহারিকার উদাহরণ হল হর্সহেড নেবুলা। এই শোষণ নীহারিকা বা গাঢ় নীহারিকা গ্যাস এবং ধূলিকণার ঘন মেঘ নিয়ে গঠিত হয়। 4 হল Planetary নীহারিকা। মধ্যম বরিষ্ঠ তারাদের মৃতপ্রায় স্তর ফোটা গ্যাস হল Planetary নীহারিকা, মৃত্যু থেকে নক্ষত্রের শেষ শ্বাস। এমন নীহারিকার উদাহরণ হল রিং নীহারিকা বা M57। 5 হল সুপারনোভা অবশেষ। সুপারনোভা বিস্ফোরণের পর ছড়িয়ে পড়া গ্যাস ও ধূলি। এর উদাহরণ হল Crab Nebula M1। Emission নীহারিকা হাজার হাজার বর্ণের আলো ছড়িয়ে দিয়েছে। Pillars of Creation, eagle নীহারিকার বিখ্যাত স্তম্ভ, নতুন তারাগোষ্ঠীর জন্মক্ষেত্র। Pillars of Creation বা ইগল নেবুলা প্রতি সেকেন্ডে প্রায় 13 কিলোমিটার গতিতে দ্রুত গ্যাস প্রবাহিত করে। নিয়ন নীহারিকা, রশ্মির বেগায়ন ও স্পেকট্রাল লাইন পর্যবেক্ষণে রাসায়নিক উপাদান শনাক্ত করা সম্ভব হয়েছে। Helix Nebula, যা I of god নামেও পরিচিত, আমাদের সৌরজগতের তুলনায় 700 আলোকবর্ষ দূরে। আর 2023-এ গবেষকরা হেলিক্স নীহারিকাতে খুঁজে পেয়েছেন অর্গানিক অণু, যা প্রাণের উপাদানের সন্ধান দিতে পারছে। ক্যারিনা নেবুলা বৃহত্তম এবং অধিক সক্রিয়। এই অঞ্চলে ইটা ক্যারিনা নামে সুপারজায়ান্ট উল্কিকারকের শেষ মুহূর্তের তালিকাভুক্ত। 2022 সালে জেমস ওয়েব টেলিস্কোপ পাঠালো ট্যারান্টুলা নীহারিকার অবিশ্বাস্য ছবি, যেখানে প্রতি সেকেন্ডে জন্ম নিচ্ছে হাজারো নক্ষত্র।